মদিনা থেকে প্রায় ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি বাণিজ্য কেন্দ্রের নাম বদর। বদর তখনকার দিনে ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ বদরে ছিল পানির প্রাচুর্য। এখানেই দ্বিতীয় হিজরির ১৭ রমজান তথা ৬২৪ খ্রিস্টাব্দের ১১ই মার্চ শুক্রবার ইসলামের ইতিহাসের প্রথম সম্মুখ যুদ্ধ সংগঠিত হয়। এটা বাহ্যত যুদ্ধ মনে হলেও বাস্তবে পৃথিবীর ইতিহাসে এর ফলে একটি সুমহান বিপ্লব সূচিত হয়েছিল। এ কারণেই কুরআনের ভাষায় একে ইয়াউমুল ফুরকান বলা হয়। মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তার এই ক্রমবর্ধিষ্ণু ক্ষমতা ও ইসলামের দ্রুত প্রসার কুরাইশদের মনে ঈর্ষা ও শত্রুতার উদ্রেক ঘটায়। তাই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে উৎখাতের ষড়যন্ত্র আঁটে। পাপিষ্ঠ মুনাফিক দলের সঙ্গে যোগসাজশ করে ইহুদিরা সংঘবদ্ধ হয় এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলামের ধ্বংস সাধনের জন্য গভীর ষড়যন্ত্র শুরু করে। নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করার সুযোগ হারাতে পারে এ আশঙ্কায় কুরাইশরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকে। ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে ও মক্কার কাবা ঘরে গমনকারীদের চলাচল বন্ধ হলে সমূহ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে উপলব্ধি করে কুরাইশরা ইসলামের মূলোৎপাটনে প্রতিজ্ঞাবদ্ধ হয়। ঐতিহাসিক হিট্টি বলেন, মক্কার ব্যবসায়ীরা সিরিয়া, মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের সাথে নিয়মিত ব্যবসা বাণিজ্য করত। কিন্তু মদিনা মুসলিমদের নিয়ন্ত্রণে চলে যাওয়ার ফলে মদিনার মধ্য দিয়ে কুরাইশদের একমাত্র বাণিজ্য পথ বন্ধ হয়ে যায়। ইহুদিদের ষড়যন্ত্র ও শর্তভঙ্গ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্রমবর্ধমান প্রতিপত্তি ইহুদিরা সহ্য করতে পারেনি। তাই সুবিধাভোগী কিছু ইহুদি নেতা মুসলিমদের বিরুদ্ধে মুনাফিকদের সাথে মিশে নানাভাবে ষড়যন্ত্র করতে থাকে। বিশ্বাসঘাতক ইহুদিরা মদিনা সনদের শর্ত ভঙ্গ করে কুরাইশদের মদিনা আক্রমণে প্ররোচিত করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহানুভবতা ও সহনশীলতার সুযোগে নিজেদের অসৎ উদ্দেশ্য হাসিলে তৎপর হয়ে ওঠে। ফলে বদর যুদ্ধ অনিবার্য হয়ে দেখা দেয়। মদিনাবাসীদের সঙ্গে মক্কার লোকদের বরাবরই ভালো সম্পর্ক ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীরা মদিনায় গেলে তাদের পূর্বে সে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই কুরাইশরা মদিনাবাসীদের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দেয়। মক্কার কুরাইশ কাফির নেতা আবু সুফিয়ান ব্যবসায় বাণিজ্যের উসিলায় অস্ত্র সংগ্রহের জন্য কাফেলা নিয়ে সিরিয়ায় গমন করে। এই কাফিলায় প্রায় ৫০,০০০ দিনার মূল্যের ধন রত্নাদি ছিল। নাখলার যুদ্ধে বিপর্যস্ত হয়ে কুরাইশরা সিরিয়ায় গমনকারী কাফিলায় মক্কায় নিরাপদ প্রত্যাবর্তনের নিশ্চয়তা লাভের জন্য ব্যাকুল হয়ে পড়ে। মক্কায় জনরব ওঠে, আবু সুফিয়ানের কাফিলা মদিনা মুসলিমদের দ্বারা আক্রান্ত হয়েছে। গুজবের সত্যতা যাচাই না করেই আক্রমণাত্মক নীতি অনুসরণ করে আবু জাহেল ১,০০০ সৈন্য নিয়ে আবু সুফিয়ানের সাহায্যার্থে বদর অভিমুখে রওনা হয়। বদর যুদ্ধ সংঘটিত হওয়ার পেছনে কুরাইশদের দস্যুবৃত্তিকে একটা বড় কারণ বলে ঐতিহাসিকরা উল্লেখ করেছেন।
মদিনা সীমান্তবর্তী এলাকায় কুরাইশ এবং তাদের অনুগত সহযোগী আরব গোত্রগুলো মুসলিমদের শস্যক্ষেত্র জ্বালিয়ে দিত, ফলবান বৃক্ষ ধ্বংস করত এবং উট, ছাগল ইত্যাদি অপহরণ করত। সুতরাং এহেন কার্যকলাপের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হলেন। মদিনা সীমান্তে কুরাইশদের ক্রমবর্ধমান লুটতরাজ বন্ধ করার জন্য গোপন সংবাদ সংগ্রহে হজরত আবদুল্লাহ ইবনে জাহাশের নেতৃত্বে একটি গোয়েন্দা দল দক্ষিণ আরবের নাখলায় প্রেরণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ কাফেলাকে আক্রমণ করতে আদেশ না করা সত্ত্বেও আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভুলবশত কাফেলার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলে নাখলায় এক খণ্ড যুদ্ধ অনুষ্ঠিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসলিম বাহিনীতে ছিলেন হামজা ইবনে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ও আবুজার আল গিফারি রাদিয়াল্লাহু আনহু। স্ত্রীর অসুস্থতার কারণে ওসমান ইবনে আফফান যুদ্ধে যেতে পারেননি। সালমান ফার্সি এ সময় অন্যের দাস ছিলেন, তাই তিনিও যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। বাহিনীতে সৈনিক সংখ্যা ছিল 313 জন। এর মধ্যে মুহাজির ছিলেন 82 জন এবং আনসারদের মধ্যে আওস গোত্রে ছিলেন 61 জন ও খাজরাজ গোত্রে ছিলেন 170 জন। মুসলিমদের সাথে 70টি উট ছিল ও 2টি ঘোড়া ছিল। ফলে তাদের সামনে পায়ে হেঁটে যাওয়া বা প্রতি 2 বা 3 জনের জন্য একটি উট ব্যবহার করা ছাড়া উপায় ছিল না। একটি উটে পালাক্রমে 2 বা 3 জন আরোহণ করতেন। এই ব্যবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু ও মারসাদ ইবনে আবি মারসাদের জন্য একটি উট বরাদ্দ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্বিক নেতৃত্বের জন্য মুসাব ইবনে উমাইরকে একটি সাদা পতাকা প্রদান করেন। মুহাজিরদের ও আনসারদের জন্য একটি করে কালো পতাকা যথাক্রমে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু ও সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করা হয়। বাহিনীর ডান ও বাম অংশের প্রধান হিসাবে যথাক্রমে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ও মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করা হয়। মুসলিম বাহিনীতে থাকা দুইটি ঘোড়ায় তারা আরোহণ করেছিলেন। পেছনের অংশের প্রধান হিসেবে কাইস ইবনে আবিকে নিয়োগ দেয়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব নেন। আক্রমণের আশঙ্কায় কুরাইশ কাফেলার নেতা আবু সুফিয়ান যাত্রাপথে সাক্ষাৎ লাভ করা বিভিন্ন কাফেলাগুলির কাছ থেকে মুসলিম বাহিনীর সম্ভাব্য অভিযানের ব্যাপারে তথ্য নিচ্ছিলেন। ফলে তিনি মুসলিমদের আক্রমণের খবর পান। তাই সাহায্য চেয়ে জমজম ইবনে আমর গিফারিকে বার্তাবাহক হিসাবে মক্কা পাঠানো হয়। সে দ্রুত মক্কায় পৌঁছায় এবং তৎকালীন আরব রীতি অনুযায়ী উটের নাক চাপড়ায় আসন উল্টিয়ে দেয়, নিজের জামা ছিঁড়ে ফেলে এবং উটে বসে ঘোষণা করে যে মক্কার কাফেলা মুসলিমদের হাতে পড়তে পারে।
এই খবর শোনার পর মক্কায় আলোড়ন শুরু হয়ে যায়। দ্রুত ১৩০০ সৈনিকের এক বিশাল বাহিনী গড়ে তোলা হয় এবং আবু জাহেল বাহিনীর প্রধান হন। এই বাহিনীতে অসংখ্য উট, ১০০ ঘোড়া ও ৬০০ লৌহবর্ম ছিল। ৯ জন সম্ভ্রান্ত কুরাইশ রসদ সরবরাহের দায়িত্ব নেন। বাহিনীর জন্য দৈনিক কখনো ৯টি এবং কখনো ১০টি উট জবাই করা হতো। Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Abul Bakhtari ibn Hisham, Hakim ibn Hizam, Nawfal ibn Khuwaylid, Haris ibn Amir, Tuwaima ibn Adi, Nadr ibn Haris, Zama ibn Aswad ও উমাইয়া ইবনে খালাফ সহ মক্কার অনেক অভিজাত ব্যক্তি মক্কার বাহিনীতে যোগ দেন। এর কয়েকটি কারণ ছিল। কেউ কাফেলায় নিজেদের সম্পদ রক্ষা করতে চেয়েছিলেন, অন্যরা ইবনে আল হাদ্রামির মৃত্যুর বদলা নিতে চেয়েছিলেন। এছাড়া মুসলিমদের বিরুদ্ধে সহজে জয়ী হওয়া যাবে এই বিশ্বাসেও কেউ কেউ যোগ দেয়। আবু লাহাব নিজে যুদ্ধে অংশগ্রহণ না করেও তার কাছে ৪,০০০ দিরহাম ঋণগ্রস্ত আসি ইবনে হিশাম ইবনে মুগিরাকে ঋণের বিনিময়ে পাঠায়। উমাইয়া ইবনে খালাফ প্রথমে যুদ্ধে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। এ সময় উকবা ইবনে আবু মুইয়াত তাকে নারী হিসাবে সম্বোধন করে। এর ফলে উমাইয়া ইবনে খালাফ লজ্জিত হয়ে যুদ্ধের প্রস্তুতি শুরু করে। তবে কুরাইশদের মধ্যে বনু আদি গোত্রের কেউ এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। অন্যদিকে আবু সুফিয়ান ক্রমাগত খবরাখবর সংগ্রহ করছিলেন। বদরের নিকটে পৌঁছার পর মাজদি ইবনে আমর নামক এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। তাকে তিনি মদিনার বাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলে মাজদি স্পষ্ট কিছু বলতে পারেননি। তবে জানান যে দুইজন উষ্ট্রারোহীকে তিনি টিলার পাশে উট বসিয়ে মশকে পানি পূর্ণ করতে দেখেছেন। তাই আবু সুফিয়ান সতর্কতা হিসাবে সেখানে যান এবং উটের গোবর ভেঙে দেখেন। গোবর থেকে প্রাপ্ত খেজুরের বিচি দেখে বুঝতে পারেন এগুলো মদিনার খেজুর। ফলে মুসলিমদের আগমনের ব্যাপারে তিনি সন্দেহমুক্ত হন। এরপর তিনি কাফেলাকে নিয়ে সমুদ্র উপকূলের দিকে ইয়ানবুতে চলে যান। মক্কার বাহিনী জুহফা নামক স্থানে পৌঁছার পর আবু সুফিয়ানের প্রেরিত বার্তাবাহক এসে জানায় যে কাফেলা নিরাপদ স্থানে আছে, তাই আর অগ্রসর না হয়ে ফিরে আসা উচিত। এই খবর পাওয়ার পর মক্কার বাহিনীর অধিকাংশ ফিরে যাওয়ার পক্ষে মত দেয়, কিন্তু বাহিনীর প্রধান আবু জাহেল যুদ্ধ না করে ফিরে যেতে অসম্মতি জানান। এরপর বনু জুহরা গোত্রের মিত্র ও গোত্রটির সেনাপ্রধান আখনাস ইবনে শারিক ফিরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু অধিকাংশ তার পক্ষে সায় না দেয়ায় তিনি বনু জুহরা গোত্রের ৩০০ সদস্য নিয়ে মক্কায় ফিরে আসেন। এর ফলে মক্কার বাহিনীতে সেনা সংখ্যা কমে দাঁড়ায় ১,০০০। পরবর্তীকালে বনু জুহরা গোত্রের সদস্যরা আখনাসের এই সিদ্ধান্তের কারণে আনন্দ প্রকাশ করেছিল। একইভাবে বনু হাশিমও মক্কায় ফিরে যেতে চায়, কিন্তু আবু জাহেলের জেদের কারণে তারা যুদ্ধে অংশ নেয়। মক্কার বাহিনী অগ্রসর হয়ে বদর উপত্যকার একটি টিলার পিছনে আশ্রয় নেয়।
মুসলিমরা মক্কার বাহিনীর অগ্রযাত্রার খবর পায়। মুসলিম বাহিনীটি মূলত কাফেলা আক্রমণের জন্য গঠিত হয়েছিল। ব্যাপক যুদ্ধের জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। মুসলিমরা এ সময় কুরাইশদের মুখোমুখি না হয়ে ফিরে যেতে পারত, কিন্তু এর ফলে কুরাইশদের ক্ষমতা অনেক বৃদ্ধি পেত এবং তারা অগ্রসর হয়ে মদিনা আক্রমণ করতে পারত। অন্যদিকে বাহিনীতে সংখ্যাগরিষ্ঠ মদিনার আনসাররা আকাবার বাইয়াত অনুযায়ী মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করতে বাধ্য ছিল না এবং অভিযানের ব্যয়ভারও তাদের উপর বেশি ছিল। তাই উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে আলোচনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধসভার আহ্বান করলেন। সবাই মুহাজির, আনসার সকলেই কুরাইশদের মুখোমুখি হওয়ার ব্যাপারে মত দেয়। এরপর মুসলিমরা অগ্রসর হয়ে বদরের নিকটে পৌঁছায়। এখানে পৌঁছার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রতিপক্ষের খবর সংগ্রহের জন্য বের হন। এ সময় এক বৃদ্ধ লোককে তারা দেখতে পান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুসলিম ও কুরাইশ উভয় বাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ওই ব্যক্তি দুই বাহিনী সম্পর্কে সঠিক তথ্য দেয়। সেদিন সন্ধ্যায় আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ও সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে তথ্য সংগ্রহের জন্য প্রেরণ করা হয়। তারা বদরের কুয়ায় দুইজন পানি সংগ্রহরত ব্যক্তিকে বন্দী করেন। জিজ্ঞাসাবাদের পর তারা জানায় যে তারা মক্কার বাহিনীর সদস্য এবং বাহিনীর জন্য পানি সংগ্রহ করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় নামাজরত ছিলেন। উপস্থিত মুসলিমরা তার কথার সত্যতা সম্পর্কে সন্দিহান ছিল, তাই তারা তাদের মারধর করে পুনরায় একই প্রশ্ন জিজ্ঞাসা করে। এরপর তারা জবাব দেয় যে তারা কুরাইশ বাহিনীর নয়, বরং আবু সুফিয়ানের কাফেলার লোক। এই কথা জানতে পেরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুব্ধ হন। তিনি বলেন যে তারা সত্যই বলছিল, অথচ এরপরও তাদের মারধর করা হয়েছে। এরপর তিনি তাদের জিজ্ঞাসাবাদ করেন। তারা উপত্যকার শেষ প্রান্তের টিলা দেখিয়ে বলে যে কুরাইশরা তার পেছনে অবস্থান করছে এবং প্রতিদিন ৯ বা ১০টি উট তাদের জন্য জবাই করা হয়। এ কথা শোনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাদের সংখ্যা ৯০০ থেকে ১০০০ হবে। এরপর বন্দীরা বাহিনীতে আগত সম্ভ্রান্ত কুরাইশ নেতাদের নাম বলেন। প্রতিপক্ষের পূর্বে বদরে পৌঁছানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত বদরের দিকে যাত্রা শুরু করার নির্দেশ দেন। তার লক্ষ্য ছিল যাতে কুরাইশরা কুয়ার দখল নিতে না পারে। রাতে মুসলিমরা বদরের নিকট থামে। এ সময় হুবাব ইবনে মুনজির বলেন যে এটি যদি আল্লাহর নির্দেশ হয় তবে তা যেন বাস্তবায়িত হয়, কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল হিসেবে এখানে থেমে থাকেন তবে তার মতামত হল যাতে এখানে অবস্থান না করে কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে গিয়ে সেখানে অবস্থান নিয়ে সব কূপ বন্ধ করে দেয়া হয় এবং নিজেদের কুয়ার উপরে চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করা হয়।
এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। এ কথা শোনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ মেনে নিয়ে নির্দেশ দেন যাতে রাত অর্ধেক পার হওয়ার পূর্বেই কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপন করা হয়। এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেয়া হয়। মুসলিমরা পরিকল্পনা অনুযায়ী কুয়া দখল করার পর সাদ ইবনে মুয়াজের পরামর্শক্রমে যুদ্ধক্ষেত্রের উত্তর পূর্বের টিলার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি তাঁবু নির্মাণ করা হয়। এখান থেকে যুদ্ধের পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। যুদ্ধের দিন কুরাইশরা শিবির ভেঙে বদরের দিকে রওনা হয়। বদরে পৌঁছে তারা উমায়ের ইবনে ওয়াহাবকে মুসলিমদের খবর সংগ্রহের জন্য পাঠায়। উমায়ের এসে জানান যে মুসলিমদের বাহিনী ছোট এবং সাহায্যের জন্য নতুন সেনাদল আসার সম্ভাবনাও নেই। তবে তিনি একই সাথে বলেন যে তারা সুবিন্যস্তভাবে যুদ্ধের জন্য তৈরি হয়ে আছে এবং তারা কুরাইশদের বিশেষ লোকদের হত্যা করে ফেলতে পারে। এভাবে তিনি কুরাইশদের পক্ষে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করেন। আরব যুদ্ধে হতাহতের পরিমাণ বেশি হতো না, এই কথা শোনার ফলে কুরাইশদের মনোবল হ্রাস পায়। তারা পুনরায় তর্কে জড়িয়ে পড়ে। কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম আরেক নেতা উতবা ইবনে রাবিয়াকে ফিরে যেতে অনুরোধ জানায়। জবাবে উতবা বলেন যে তিনি ফিরে যেতে রাজি আছেন এবং নাখলায় নিহত আমর ইবনে হাদরামির রক্তপণ পরিশোধ করতেও তিনি রাজি। কিন্তু আবু জাহেল রাজি নয় বলে তিনি হাকিমকে বলেন যাতে তাকে রাজি করানো হয়। এরপর উতবা উপস্থিত কুরাইশদের উদ্দেশ্যে বলেন যে এই যুদ্ধে তাদের হাতে হয়তো নিজেদের ভাইয়েরাই নিহত হবে, তাই যুদ্ধে বিজয়ী হলেও নিহতদের লাশ দেখতে তারা পছন্দ করবে না এবং তারা আত্মীয় হত্যাকারী হিসেবে পরিচিত হবে। তাই তার পরামর্শ ছিল যাতে কুরাইশরা মক্কায় ফিরে যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য আরব গোত্রসমূহের জন্য ছেড়ে দেওয়া হয়। যদি তারা তাকে হত্যা করে তবে কুরাইশদের উদ্দেশ্যও সফল হবে এবং এর ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও তারা নির্দোষ থাকবে। হাকিম ইবনে হিজাম এ সময় আবু জাহেলের কাছে ফিরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু আবু জাহেল কঠোরভাবে বলেন যে যুদ্ধ না করে তিনি কিছুতেই ফিরে যাবেন না। সেই সাথে উতবার ফিরে যাওয়ার পরামর্শকে ধিক্কার দিয়ে অভিযোগ করেন যে উতবার ছেলে মুসলিমদের দলে রয়েছে বলে উতবা ছেলেকে বাঁচানোর জন্য যুদ্ধ না করার পরামর্শ দিচ্ছেন। উল্লেখ্য, উতবার ছেলে আবু হুজাইফা ইবনে উতবা ইসলাম প্রচারের প্রাথমিক যুগে মুসলমান হয়েছিলেন। হাকিমের কাছে একথা জানতে পেরে উতবা বিব্রত হন এবং বলেন যে তিনি কাপুরুষ নন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চূড়ান্ত বোঝাপড়া না হওয়া পর্যন্ত তিনি ফিরে যাবেন না। অন্যদিকে আবু জাহেল নাখলায় নিহত আমরের ভাই আমির ইবনে হাদরামির কাছে গিয়ে অভিযোগ করেন যে উতবা যুদ্ধক্ষেত্র থেকে চলে যেতে চায়, তাই তার ভাইয়ের মৃত্যুর বদলা নেওয়া সম্ভব নয়। এ কথা শোনার পর আমির সারা শরীরে ধুলো মেখে কাপড় ছিঁড়তে ছিঁড়তে নিহত ভাইয়ের জন্য মাতম শুরু করতে থাকে।
এসবের ফলে যুদ্ধ বন্ধের জন্য হাকিমের সব তৎপরতা ব্যর্থ হয়ে যায়। যুদ্ধ শুরুর প্রাক্কালে কুরাইশদের আসওয়াদ ইবনে আব্দুল আসাদ মাখজুমি এগিয়ে এসে মুসলিমদের পানি জলাধার দখল করে নেবে, না হয় এজন্য জীবন দেবে বলে ঘোষণা দেয়। এরপর হামজা ইবনে আব্দুল মুত্তালিব অগ্রসর হয়ে তার সাথে লড়াই শুরু করেন। লড়াইয়ে আসওয়াদের পা বিচ্ছিন্ন হয়ে যায়। আহত অবস্থায় আসওয়াদ চৌবাচ্চার দিকে এগিয়ে যান এবং প্রতিজ্ঞা রক্ষার জন্য চৌবাচ্চার সীমানার ভেতরে ঢুকে পড়েন। এরপর হামজা তাকে হত্যা করেন। এটি ছিল বদরের প্রথম মৃত্যু। এরপর তৎকালীন রীতি অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে লড়াই শুরু হয়। কুরাইশদের মধ্য থেকে উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া ও ওয়ালিদ ইবনে উতবা লড়াইয়ের জন্য অগ্রসর হন। তাদের লড়াইয়ের আহ্বান শুনে আনসারদের মধ্য থেকে আউফ ইবনে হারিস, মুয়াবিস ইবনে হারিস ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা এগিয়ে আসেন। কিন্তু কুরাইশ যোদ্ধারা তাদের কটাক্ষ করে বলেন যে তারা তাদের যোগ্য না এবং যেন কুরাইশদের সমশ্রেণীর কাউকে লড়াইয়ের জন্য পাঠানো হয়। এরপর তাদের বদলে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, উবাইদা ইবনে হারিস ও আলী ইবনে আবি তালিবকে পাঠানো হয়। হামজার সাথে সাইবা, আলীর সাথে ওয়ালিদ ও উবাইদার সাথে উতবা লড়াইয়ে অবতীর্ণ হন। কুরাইশ পক্ষের তিনজনই লড়াইয়ে নিহত হন। লড়াইয়ে উবাইদা আহত হন, তাই তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। যুদ্ধের কয়েকদিন পর তার মৃত্যু হয়। তিনজন নেতৃস্থানীয় যোদ্ধার মৃত্যুর ফলে কুরাইশদের মনোবলে ফাটল ধরে। দ্বন্দ্বযুদ্ধের পর কুরাইশরা মুসলিমদের উপর আক্রমণ শুরু করে। যুদ্ধের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন শত্রুরা বেশি সংখ্যায় কাছে এলেই যাতে তীর চালানো হয়। মুসলিমরা ইয়া মানসুর আমিত স্লোগান দিয়ে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধে মক্কার কুরাইশরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং পিছু হটতে বাধ্য হয়। মুয়াজ ইবনে আমর ও মুয়াজ ইবনে আফরা কুরাইশ পক্ষের সর্বাধিনায়ক আবু জাহেলকে হত্যা করেন। বিলালের হাতে তার সাবেক মনিব উমাইয়া ইবনে খালাফ নিহত হন। উমর ইবনুল খাত্তাব তার মামা আস ইবনে হিশাম ইবনে মুগিরাকে হত্যা করেন। বিকেলের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যায়। কুরআনে উল্লেখ আছে যে এই যুদ্ধে হাজারো ফেরেশতা মুসলিমদের সহায়তার জন্য এসেছিল। যুদ্ধ শেষ হওয়ার পর নিহত মুসলিমদেরকে যুদ্ধক্ষেত্রে দাফন করা হয়। নিহত কুরাইশদের লাশ ময়দানের একটি কুয়ায় নিক্ষেপ করা হয়। এ সময় ২৪ জন প্রধান কুরাইশ নেতার লাশ কুয়ায় নিক্ষেপ করা হয়েছিল। আরবের রীতি অনুযায়ী মুসলিমরা ৩ দিন যুদ্ধক্ষেত্রে অবস্থান করার পর মদিনায় ফিরে আসে। যুদ্ধের পর মুসলিমরা মদিনায় ফিরে আসে। এতে কয়েকজন কুরাইশ নেতাসহ ৭০ জন বন্দী হয়। বন্দীদের সাথে সদ্ব্যবহার করা হয়েছিল।
মুসলিমরা নিজেরা খেজুর খেয়ে বন্দীদের রুটি খেতে দিত। বন্দীদের ব্যাপারে করণীয় সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন। সভায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু মত দেন যে বন্দীদের সবাই মুসলিমদেরই ভাই, একই বংশের সদস্য অথবা আত্মীয়, তাই তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া উচিত, যাতে মুসলিমদের তহবিলে অর্থ সঞ্চিত হয় এবং বন্দীরা ভবিষ্যতে ইসলাম গ্রহণের সুযোগ পায়। উমর ইবনুল খাত্তাবের মত ছিল যে বন্দীদের প্রতি কোনো প্রকার অনুকম্পা প্রদর্শন না করে মুসলিমদের প্রত্যেকেই বন্দীদের মধ্য থেকে নিজ নিজ আত্মীয়কে যাতে হত্যা করে, যাতে এটা প্রমাণ হয় যে মুশরিকদের ব্যাপারে মুসলিমদের মনে কোনো দুর্বলতা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মত মেনে নিয়ে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। ১,০০০ থেকে ৪,০০০ দিরহাম পর্যন্ত মুক্তিপণ নির্ধারণ করা হয়। পাশাপাশি মুত্তালিব ইবনে হান্তাব, সাইফি ইবনে আবি রিফায়া ও আবু ইজ্জা জুমিয়াহ সহ কয়েকজন বন্দীকে মুক্তিপণ ছাড়াই ছেড়ে দেওয়া হয়েছিল। এছাড়া যারা পড়ালেখা জানত তারা ১০ জন নিরক্ষর মুসলিমকে শিক্ষা দিলে তা মুক্তিপণ হিসেবে গৃহীত হবে বলে ঘোষণা করা হয়। বন্দীদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব বিনতে মুহাম্মদের স্বামী আবুল আসও ছিল। জয়নবকে মদিনা আসতে বাধা দেবে না এই শর্তে আবুল আসকে মুক্তি দেয়া হয়েছিল। বন্দীদের মধ্যে মক্কার সুবক্তা সুহাইল ইবনে আমরও ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সুহাইলের সামনের দুটি দাঁত ভেঙে দেওয়ার প্রস্তাব দেন, যাতে তিনি আর মুসলিমদের বিরুদ্ধে বক্তৃতা দিতে না পারেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাবটি গ্রহণ করেননি। হুদাইবিয়া সন্ধির সময় সুহাইল মক্কার পক্ষের প্রতিনিধি ছিলেন। আরও পরে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। দুইজন যুদ্ধবন্দীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। এরা হলেন নাজার ইবনে হারিস ও উকবা ইবনে আবু মুইয়াত। বদর থেকে ফেরার সময় সাফরা উপত্যকায় নাদার ইবনুল হারিস ও ইরকুজ জুবরা নামক স্থানে উকবা ইবনে আবু মুইয়াতকে হত্যা করা হয়। বদরের যুদ্ধ সুদূরপ্রসারী প্রভাব সৃষ্টি করেছে। যুদ্ধ জয়ের ফলে নেতা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃত্ব বহুলাংশে বৃদ্ধি পেয়েছিল। এর ফলে অন্য আরব গোত্রগুলি মুসলিমদেরকে নতুন শক্তি হিসেবে দেখতে শুরু করে। মদিনার অনেকেই এ সময় ইসলাম গ্রহণ করে। বদরের যুদ্ধে অংশগ্রহণকারী মুসলিমদেরকে খুবই সম্মানের দৃষ্টিতে দেখা হয়। অন্যদিকে যুদ্ধে আবু জাহেল সহ মক্কার অনেক গণ্যমান্য ব্যক্তির মৃত্যুর ফলে আবু সুফিয়ান নতুন নেতা হিসেবে আবির্ভূত হন। পরবর্তীকালে মুসলিমদের বিরুদ্ধে তিনি কুরাইশদের নেতৃত্ব দিয়েছিলেন। মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর আবু সুফিয়ান মুসলিম সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পরবর্তীকালে তার ছেলে মুয়াবিয়া উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করেছিলেন।
বদর যুদ্ধ সম্পর্কে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা নিছক কোনো যুদ্ধ ছিল না, এটা ছিল ইসলাম ও মুসলিমদের অস্তিত্বের প্রশ্ন। এর প্রকৃত রূপ ছিল অকল্পনীয় কঠিন, প্রভাব ছিল সুদূর প্রসারী। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উচ্চ মর্যাদার ঘোষণা দিয়েছেন। বদর প্রান্তরে সত্য মিথ্যা, ঈমান ও কুফরের মাঝে একটি দেয়াল রচিত হয়, যা মুসলিমদের জন্য প্রেরণার উৎস। মুসলিমরা বিশ্বাস করেন জয় পরাজয় আল্লাহর হাতে, সম্মান অপমানও তার হাতে। এ বিশ্বাস ও চেতনা লালন করে পৃথিবীর যে কোনো প্রান্তে যখনই মুসলিমরা অসত্য ও অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সংখ্যা বা সম্পদে কম হলেও আল্লাহ তাদের বিজয় দান করেছেন। পক্ষান্তরে আল্লাহর উপর ভরসাহীন অঢেল সম্পদ ও বিপুল সৈন্য সামন্তের বাহিনী পরাজিত হয়েছে চোখের সামনে। বদরের শিক্ষা হল, মুসলিমরা এমন একটি জাতি যারা নীরবে নিভৃতে অত্যাচার, অনাচার, জুলুম সহ্য করাকে ভয়াবহ গোনাহ মনে করে। প্রয়োজনে জীবন দিয়ে হলেও সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা তাদের অন্যতম কর্তব্য।